চলো বন্ধুরা, আজ তোমাদের আমি দুবাই ঘুরিয়ে দেখাবো। কি ভাবছো, আমি পাগল টাগল হয়ে গেছি নাকি? আরে না না, সত্যি তোমাদের দুবাই ঘুরিয়ে দেখাবো। তোমাদের দাদা যখন প্রথমে এসে আমাকে এই কথাটা বলেছিল, আমি একটু অবাক হয়েছিলাম। তারপর সামনে থেকে গিয়ে যখন দেখলাম, সত্যি মন ভরে গেল। হ্যালো ফ্রেন্ডস, আমি kharagpur থেকে সোমা। তো প্রথমেই তোমাদের জানাই শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলেই পুজো খুব ভালো করে কাটাও। যদিও জানি না আমাদের পুজো কেমন কাটবে, কারণ প্রথম থেকেই তো আমরা জানি পুজোতে বৃষ্টি হবে। তো তারপরেও বলবো সকলেই পুজোতে খুব আনন্দ করো, খুব মজা করো, তবে সাবধানে থেকে। তো এই যে দেখো, আমরা এখন পৌঁছে গেছি kharagpur-এর প্রেমবাজার পুজো মণ্ডপে। তো বৃষ্টিতে ভিজে গলাটা আমার একটু খারাপ হয়ে গেছে। তো এই যে দেখো, আমি এখন মণ্ডপের ভেতরে ঢুকছি। আর মণ্ডপের প্রতিটা কোনা কোনা দেখো তোমরা, কতটা অপূর্ব, কতটা সুন্দর দেখতে লাগছে। একদম নিখুঁত হাতের কাজ, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপ যে এখানে দাঁড়িয়ে সত্যি ফিল হবে যে দুবাইয়ে রয়েছি। এটা মিথ্যে বলছি না, তোমরা যারা kharagpur-এ থাকো বা kharagpur-এর পাশাপাশি রয়েছো, একদিন একটু সময় করে এসে এই প্রেমবাজারে পুজো মণ্ডপে ঘুরে যেও, একদম নিরাশ হবে না, ভীষণ ভালো লাগবে। আমরা তো এখানে এক ঘন্টারও বেশি ছিলাম, মানে এতটাই সুন্দর পরিবেশ, সত্যি এখান থেকে বেরোতে ইচ্ছে করবে না। পুজো মণ্ডপ থেকে শুরু করে লাইটিং বলুন অথবা ভেতরের ঠাকুর, প্রতিটাই একদম নজর কেড়ে নেওয়ার মতো। এই যে আমার ছেলে, যে এক জায়গায় দশ মিনিটের বেশি থাকেই না, সেও পর্যন্ত এখান থেকে বেরিয়ে যেতে চাইছে না, এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। এবার চলে যাব মণ্ডপের ভেতরে। আর মণ্ডপের ভেতরটাও ভীষণ সুন্দর করে সাজানো, দুবাই গোল্ডের সোনাও রয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো মণ্ডপের ভেতরে ঢোকার সময় ছেলের স্কুলের ম্যামের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, কিছুক্ষণ কথা বলার পর ঢুকে গেলাম মণ্ডপের ভেতরে। আর এই যে দেখুন, সামনে রয়েছে মায়ের প্রতিমা, আর চারিপাশে দেখুন কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার দেখাবো সেই দুবাই গোল্ড, যেগুলো প্রতিটা গোল্ডের কাছে একটা করে সিকিউরিটি গার্ড রয়েছে, যাতে কোনোভাবে কেউ ভুল করেও এই দুবাই গোল্ডের মধ্যে হাত না দিয়ে দেয়। দেখুন, তোমরা আবার এগুলোকে সত্যি দুবাই গোল্ড ভেবো না জানো। তো এই যে দেখো, সামনে এবার চলে এলাম মায়ের প্রতিমার কাছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। মায়ের মূর্তিও কতটা সুন্দর হয়েছে দেখো। প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে তোমাদের আরও একটা দারুণ জিনিস দেখাবো। দেখো, সামনেই ফুলের তৈরি একটি সুন্দর এরোপ্লেন বানানো রয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এবার দূর থেকে একবার পুরো প্যান্ডেলটা তোমাদের দেখাবো, তাহলে আরো ভালো করে এর সৌন্দর্যটা তোমরা বুঝতে পারবে। kharagpur-এ তৈরি এরকমই একের পর এক সেরা প্যান্ডেলের সৌন্দর্য দেখতে হলে আর দেরি না করে ঝটপট এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর আমার পাশে থেকো। এক এক করে সমস্ত প্যান্ডেলের সৌন্দর্য এবং মায়ের মূর্তি আমি তোমাদেরকে দেখাবো, আর তোমরা কমেন্টে আমাকে জানাবে কোনটা সবচেয়ে ভালো লেগেছে তোমাদের।